আর যে হই, জার্নালিস্ট আমি হতে পারবো না, কারণ আমি আমার নিজেকে খুব পছন্দ করি, নিজেকে খুব ভালোবাসি। আমার ছবি আমার তুলতে খুব ভালো লাগে। তারপরেও গ্রীষ্মবরণের অ্যাপ্রিসিয়েশনের যে কিছু কিছু ছবি তুলেছি, কিছু কিছু ভিডিও করেছি, ওইটা নিয়ে আর একটা ভিডিও করছি। এর আগে কয়েকটা পোস্ট করেছি, তা আপনারা এটা দেখেন, ভালো লাগবে। যে অ্যাপ্রিসিয়েশনটা আসলে সুন্দর ছিল, ভালো ছিল। সবচেয়ে ভালো ছিল আমার সার্টিফিকেটটা দেওয়া, কিন্তু আমি একটু ম্যাচ করে ফেলছি। 20 বছর পরে স্টেজে উঠছি, আর এই প্রথম বোধহয় লস অ্যাঞ্জেলসে কোনো সার্টিফিকেট পেলাম বা কোনো একটা রিকগনাইজেশন হলো কিংবা আমাকে অ্যাপ্রিসিয়েট করা হলো। আমার পাওয়ার কথা ছিল অস্কার বলেন, কিন্তু সেক্ষেত্রে এটা এই গ্রীষ্মবরণের এই সার্টিফিকেটটাই যথেষ্ট আপাতত। অনেক ট্যালেন্ট নিয়ে আমেরিকা এসেছিলাম, কিন্তু ওই যে কি বলে ওটাকে, ফুটানি অহংকার বাংলাদেশে করেছি, এটা করব না, ওটা করব না, এই চরিত্র করব না, ভালো চরিত্র করব। আমেরিকায় চান্স পাইনি এটা বললেও মিথ্যা বলা হবে। বলা যেতে পারে গ্রিন কার্ড, সিটিজেনশিপ, কাজ করে রেন্ট দেওয়া, বাসা ভাড়া দেওয়া, গাড়ির পেমেন্ট দেওয়া, ইন্স্যুরেন্স পেমেন্ট করা, এগুলো করতে করতেই জীবনটা কাটিয়ে দিলাম। তারপরেও গ্রীষ্মবরণের কাছে আমি কৃতজ্ঞ, আমি খুশি।
সিটি অফ প্যারিসের কাছে আমি খুব কৃতজ্ঞ, খুবই খুশি। ওরা আমাকে যে মনোনয়ন করেছে, যারা আমার নামটা সিলেক্ট করেছে, তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ। আমার সার্টিফিকেটটাই আমার বেশি ভালো লাগছে, আমার ছবি আমার খুব ভালো লাগছিল, চাঙ্গামারে ড্রেস ট্রেস পরে গেছিলাম। কিন্তু আপনারা এই ভিডিওটা দেখুন, যারা সত্যিকার অর্থে গুণী, আমার মতো যারা অন্তঃসার শূন্য, যেমন রাজুর চোখে আমি বরাবরই একটু ভীষণ ট্যালেন্টেড, আসলে ওটা মানুষ তো বুঝতেই পারছে। যেমন আমার কবিতা পড়া হোক আর পুরস্কার নেওয়াতে একদম আউলায় যাওয়া। তারপর আপনারা ভিডিওটা দেখুন, যারা যারা গুণী মানুষকে ওরা সম্বর্ধনা দিয়েছে, ওরা অনেক কষ্ট করেছে, শুধু অর্থনৈতিকভাবে না, পরিশ্রম করে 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 গ্রীষ্মবরণটাকে এত বিশাল করেছে। তো সেক্ষেত্রে আপনারা তো ভিডিওটা দেখতে পারেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার অ্যাকাউন্টটা বড় করেন। তাহলে এরকম কমিউনিটির প্রোগ্রাম, লস অ্যাঞ্জেলেসের প্রোগ্রাম, আমেরিকান জিনিস, আমার জিনিস, বিশেষ করে আমার জিনিস আপনারা জানতে পারবেন। Khaja Mortuj from California.